Hi, this is Abir Raihan Yash. আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকে VFS GLOBAL নিয়ে কিছু কথা বলবো। যে অনেকেই বলছে আমি ভিসা পাইছি, অনেকে বলছে আমি ভিসা পাই নাই, অনেকের কাছে মেসেজ আসছে, অনেকেই বলছে ভাই আমি নলস্তা পাইছি, কীভাবে জমা দিব। তো আজকে বিস্তারিত আলোচনা করব VFS GLOBAL নিয়ে, আজকে বিস্তারিত আলোচনা করব। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি চাই আমার সকল বাংলাদেশি ভাইদের যেন আশা পূরণ হয়, আমি সেটাই চাই। VFS গ্লোবালে কিন্তু অনেকেরই পাসপোর্ট আটকে আছে, কারো ছয় মাস, কারো এক বছর, কারো দেড় বছর ধরে কিন্তু পাসপোর্ট আটকে আছে। এরকমভাবে কিন্তু অনেকেরই পাসপোর্ট আটকে আছে, অনেকে নলস্তা পাইছে, অনেকে নলস্তা পাইছে কিন্তু জমা দিতে পারছে না। গত সপ্তাহ গত সপ্তাহ রবিবার থেকে কিন্তু অনেকেরই মেসেজ গেছে VFS GLOBAL থেকে, কিন্তু গত সপ্তাহে কিন্তু অনেকেরই মেসেজ গেছে, এখনও কিন্তু মেসেজ আসছে, আসছে না তা না, কিন্তু মেসেজ আসছে পাসপোর্ট কালেকশন করার জন্য। অনেকেই অনেকে মেসেজ পাইছে, অনেকে মেসেজ পাইছে, অনেকেই পাসপোর্ট কালেকশন করার জন্য অনেকেই গেছে, পাসপোর্ট তাদেরকে তার পাসপোর্ট নিয়ে আসছে। তো আশা করছি যারা এখনও পর্যন্ত ভিসা পাননি খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন। Bangladesh V F S Global Italian embassy, Italy embassy থেকে কিন্তু মিটিং হয়েছে, অনেকেই অনেক গুরুত্বপূর্ণ মানে কথাগুলো তুলে ধরা হয়েছে যে কেন তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে না, কেন পাসপোর্ট আটকে আছে, এই বিষয়ে অনেকেই অনেক মিটিং হয়েছে VFS গ্লোবালে। তো বাংলাদেশের ভাইদের জন্য একটি সুখবর আছে। বাংলাদেশের অবস্থা তো জানেন, বাংলাদেশের অবস্থা তো আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে কী অবস্থা চলতেছে। এই এই অবস্থার ভিতরেও কিন্তু দূতাবাসগুলাতে কিন্তু কাজকর্ম চলতেছে, চলতেছে তা না, কিন্তু VFS গ্লোবালে কিন্তু কাজকর্মগুলো চলতেছে। আপনাদের কিন্তু ভিসা প্রসেসিংগুলো করতেছে, মানে প্রচুর পরিমাণ যে ফেক নলস্তা দিয়েছে, প্রচুর পরিমাণ কিন্তু ফেক নলস্তা অনেকেই জমা দিয়েছে, প্রচুর পরিমাণ ফেক নলস্তা জমা দিয়েছে। তো এই কারণেই অনেক ওরা অনেক বিভ্রান্তিতে পড়ে গেছে। আপনাদের আর বিভ্রান্তিতে পড়তে হবে না। তো যেহেতু তারা মেসেজ দিচ্ছে, গত সপ্তাহ থেকে মেসেজ দেওয়া শুরু করেছে, অনেকে পাসপোর্ট কালেকশন করছে, অনেকে পাসপোর্ট কালেকশন করছে, অনেকেই আজকে যেমন আজকে আজকে একটা ভাই কমেন্ট করছে আমাকে, জানাইছে যে ভাই আমাকে আমার মেসেজ আসছে, মেসেজ আসছে পাসপোর্ট কালেকশন করার জন্য মেসেজ আসছে। তো উনি পাসপোর্ট কালেকশন করছে, পরে বলছে যে ভাই আমার ভিসা লাগে নাই, কারণ নলস্তাটা ফেক ছিল। তো এরকম ফেক নলস্তা কিন্তু অনেকেই জমা দিয়েছেন, অনেকেই জমা দিয়েছেন ফেক নলস্তা, অনেকে অরিজিনাল নলস্তা জমা দিয়েছেন। তারা অনেকে অপেক্ষা করতেছেন যে আমাদের কবে ভিসা বের হবে, আমরা কবে নলস্তা মানে হাতে কবে ভিসা হাতে পাবো। নলস্তা অনেক আগে জমা দিয়েছি, এক বছর, ছয় মাস, আট মাস, বারো মাস, নয় মাস জমা দিয়েছি, কবে নলস্তা হাতে ভিসা হাতে পাবো। আপনাদের খুব দ্রুত খুব দ্রুত আপনাদের এই মাসের আজকে সতেরো তারিখ, বিশ তারিখ থেকে বিশ তারিখ থেকে বিশ তারিখের পর থেকে এবং বিশ তারিখ থেকে আপনাদের ভিসা অলরেডি মেসেজ চলে যাবে এবং আপনারা ভিসা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিএফএস গ্লোবালে খুব দ্রুত কাজকর্ম চলতেছে যে যারা সঠিকভাবে নলস্তা দিয়েছে, যারা সঠিক নলস্তা দিয়েছে, যারা ফেক নলস্তা দিয়েছে তারাও পাসপোর্ট পেয়ে যাবে, যারা সঠিক নলস্তা দিয়েছে তারা সঠিক ভিসা পেয়ে যাবে ইতালির। খুব দ্রুতই আপনারা ইতালিতে চলে যেতে পারবেন, খুব দ্রুত আপনারা ইতালিতে চলে যেতে পারবেন, আশা করছি খুব দ্রুত চলে যাবেন। আর আপনাদের জন্য বিশাল বড় একটা খুশির খবর যে এই মাস থেকে আপনাদের ভিসা দেওয়া শুরু করে দিবে। আর যারা নতুন যারা নতুন আছেন যারা নতুন আছেন যারা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তারা একটু ধৈর্য ধরুন, তারা একটু ধৈর্য ধরুন। যেহেতু আপনারা নলস্তা পাইছেন, আর প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ইতালি এম্বাসিতে প্রচুর পরিমাণে ইতালি এম্বাসি প্রচুর পরিমাণে কিন্তু ফেক নলস্তা এবং অরিজিনাল নলস্তা কিন্তু জমা রয়েছে, জমা রয়েছে, সেগুলো কিন্তু প্রসেসিং চলতেছে। তো সেগুলো আগে কমপ্লিট করার পর এই যে নতুন সরকার, বাংলাদেশের যে নতুন সরকার, রাষ্ট্রপতি, যে উনি সিদ্ধান্ত নিয়েছে যে যেগুলা জমা হয়েছে সেগুলা বের করে, সেই ভিসা ভিসাগুলা বের করে দেওয়ার পরেই আপনাদের নতুন করে ওয়ার্ক পারমিট জমা নিবে, যেটা নলস্তা, ইতালিয়ান নলস্তা বলা হয়, নলস্তাগুলো জমা নিবে। তারা এখনও পর্যন্ত জমা দিতে পারেননি, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তারা একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত জমা দিতে পারবেন। আর যারা অনেকেই ভুগতেছেন, আমার বাংলাদেশি ভাইরা অনেকেই ভুগতেছেন যে আমরা কবে পাসপোর্ট হাতে পাবো, কবে ভিসা হাতে পাবো, কবে ইতালিতে যাইতে পারবো, একদম আমাদের আর আশা নাই, আমাদের আর আশা আশা নাই, ইতালি যাওয়ার আর আশা নাই, পাসপোর্ট পাচ্ছি না, ভিসা পাচ্ছি না, ইতালির আমাদের আর যাওয়ার মানে কি আশাটাই নষ্ট হয়ে গেছে। অনেকে ভেঙে পড়েছেন, অনেকে ভেঙে পড়েছেন, তো অনেক হতাশ হয়ে পড়েছেন। হতাশ হলে চলবে না ভাই, ধৈর্য ধরতে হবে। সব কিছু হলো আল্লাহ, আল্লাহর উপর ভরসা। হ্যাঁ, যদি আপনার রিজিকে লেখা থাকে, যদি কপাল থাকে, কপালে যদি থাকে, ইনশাল্লাহ আপনি ইতালি যাইতে পারবেন। তো মেন কথা হলো ধৈর্য, ধৈর্য ধরে থাকতে হবে। আট মাস নয় মাস হয়ে গেছে বলে আপনি ধৈর্য হারা হয়ে পড়বেন, কিন্তু এরকম করতে গেলে তো চলবে না, আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। আর বাংলাদেশ ইতালিয়ান এম্বাসি চট্টগ্রাম, সিলেট এবং ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং ঢাকা যে এম্বাসিগুলো আছে, আমি কথা বলেছি, আমি যোগাযোগ করেছি তাদের মাধ্যমে, যোগাযোগ করেছি এবং তারা এখন পাসপোর্ট ডেলিভারি দিতেছে, পাসপোর্ট ডেলিভারি দিতেছে। যাদের অনেকে অনেক হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, যেমন ছয় মাস, এক বছর, দু বছর, দেড় মাস, দু হাজার তেইশ সাল, চব্বিশ সাল, দু হাজার বাইশ সালেরও পাসপোর্ট অনেকে পাননি। তো সেগুলো পাসপোর্টগুলো ডেলিভারি দিতেছে, পাসপোর্টগুলো ডেলিভারি দিতেছে। তো এই মাস থেকে আপনারা ভিসা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা দীর্ঘদিন এক বছর, দেড় বছর, ছয় মাস, নয় মাস, অপেক্ষা করে আছেন তারা এই মাসেই আপনারা ভিসা পেয়ে যাবেন হাতে ইনশাআল্লাহ। তারা ভিসা পেয়ে যাবেন। এটা চলছে আগস্ট, সেপ্টেম্বরের দিকে আপনারা ইতালিতে চলে আসবেন ইনশাআল্লাহ। সেপ্টেম্বর সেপ্টেম্বরের দিকে আপনারা ইতালিতে চলে আসবেন। আরেকটা বিষয়, আপনি চাইলে কিন্তু আপনার পাসপোর্ট ওঠাতে পারবেন না। ওরা যে মেলটা দিবে, এম্বাসি থেকে যে মেলটা দিবে, সেই মেলের যে ডেটটা দিবে সেই ডেট অনুযায়ী আপনাকে যাইতে হবে পাসপোর্ট কালেকশন করার জন্য। কিন্তু আপনি মনে করছেন যে আমি পাসপোর্ট গেলে আমি পাসপোর্ট পেয়ে যাব, কিন্তু এইভাবে কিন্তু ওরা পাসপোর্ট দিবে না। ওরা যে মেলটা পাঠাবে আপনার ফোনে এস এম এসের মাধ্যমে যে মেল পাঠাবে, সেই মেলের যে ডেটটা থাকবে সেই ডেট অনুযায়ী আপনাকে পাসপোর্ট কালেকশন করতে যেতে হবে। আর আরেকটা বিষয় হলো, আমাদের বাংলাদেশের যে রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতির সাথে ইতালিয়ান গভর্নমেন্টের সাথে কথা হয়েছে যে তারা খুব দ্রুতই আপনাদের পাসপোর্ট দিয়ে দিবে, খুব দ্রুতই ভিসা দিয়ে দিবে, ভিসা দিয়ে দিবে, ভিসা পেয়ে আপনারা খুব দ্রুত ইতালিতে চলে যাবেন। তো ইতালিয়ান এম্বাসি, ইতালিয়ান যে সরকার আছে জর্জিয়া মেলোনি, তো ওনার সাথে কথা হয়েছে, বাংলাদেশের যে রাষ্ট্রপতি ওনার সাথে কথা হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা খুব দ্রুতই ইতালিতে চলে যেতে পারবেন, আর কোনো টেনশান টেনশন নেই আপনাদের। যেহেতু সরকার এখানে বদল হয়েছে, সেই সেই ক্ষেত্রে আপনাদের অনেক প্লাস পয়েন্ট। আর আপনারা ইতালিতে চলে যাবেন, খুব তাড়াতাড়ি ইতালিতে চলে যাবেন। আর ডক্টর ডক্টর ইউনুস ডক্টর ইউনুসের স্যার স্যারের সাথে কথা হয়েছে, জর্জিয়া মেলোনির তো কথা হয়েছে, তো খুব দ্রুতই আপনাদের ভিসা দিয়ে দিবে, খুব দ্রুতই আপনারা ইতালিতে চলে যেতে পারবেন। এই মাস থেকে আপনাদের ভিসা দেওয়া শুরু হয়ে যাবে। তো এই মাস থেকে ভিসা দেওয়া শুরু হয়ে যাবে। এটা এটা হলো বাংলাদেশি ভাইদের আমার সুখবর, বাংলাদেশি ভাইদের জন্য বিশাল বড় একটা সুখবর যে এই মাস থেকেই আপনারা ভিসা পেয়ে যাবেন হাতে। ভিসা পেয়ে খুব দ্রুতই আপনারা ইতালিতে চলে আসতে পারবেন। আর যেটা হলো, আমি ইতালিয়ান এম্বাসিতে ফোন করে খোঁজখবর নিয়ে জেনেছি, তো আপনাদের ভিসা প্রসেসিং শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভিসা প্রসেসিং শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন, এই মাস থেকেই ভিসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা খুব দ্রুতই ভিসা পেয়ে যাবেন, আর হতাশ হওয়ার কোনো কারণ নেই, টেনশন হওয়ার কোনো কারণ নেই। আর আপনাদের মানে আপনারা যে অনেক মানে অনেক বছর বলতে গিয়ে অনেক এক বছর, দেড় বছর বা আট মাস যে ধৈর্য ধরে আছেন, বিশাল ব্যাপার। আপনাদের ধৈর্যর ফল কিন্তু ভালো হয়। হুম, আল্লাহ তাআলা কিন্তু ধৈর্যকে অনেক বেশি ভালোবাসে। তো আপনারা ধৈর্য ধরে আছেন, ইনশাআল্লাহ সফল হবেন। আর ইনশাআল্লাহ খুব দ্রুত আপনারা ইতালিতে চলে আসতে পারবেন। তো ভিসা প্রসেসিং শুরু হয়ে গেছে, যে কোনো সময় আপনাদের মেসেজ চলে আসবে। আরেকটা বিষয় হলো, শরীয়তপুর, মাদারীপুর, যশোর, শরীয়তপুর, মাদারীপুর, যশোর এবং বিভিন্ন জেলা থেকে যারা পাসপোর্ট আপনারা এম্বাসিতে জমা দিয়েছেন, পাসপোর্ট নলস্তা এম্বাসিতে জমা দিয়েছেন, আমি যতটুকু শুনতে পেরেছি, জানতে পেরেছি যে তারা ধর্মঘট করবে, তারা ধর্মঘট করবে, তাদের ভিসা কেন দেওয়া হচ্ছে না। আর যদি ধর্মঘট করে, যদি ধর্মঘট করে তারা VFS GLOBAL ভিসা দিতে বাধ্য। অনেকেই একতাবদ্ধ হচ্ছে ধর্মঘট করার জন্য, একতাবদ্ধ হচ্ছে। তো যদি ধর্মঘট করে সবাই মিলে যে আমাদের কেন ভিসা দেওয়া হচ্ছে না, যদি ধর্মঘট সবাই মিলে করে আপনারা ইনশাল্লাহ ভিসা খুব দ্রুত পেয়ে যাবেন। আর এমনিতেও ভিসা খুব দ্রুত পেয়ে যাবেন, আমি আপডেট পেয়েছি এই মাসের ভিতর থেকে, এই মাসের ভিতরে আপনাদের ভিসা দেওয়া শুরু করবে। তো আপনারা যদি আবার নতুন করে ধর্মঘট করেন তাহলে প্রেশার আরও বেশি পড়বে, চাপ আরও বেশি পড়বে। আর চাপটা পড়লে আপনাদের ভিসা খুব দিতে, ওরা ভিসা দিতে বাধ্য। চাপ যত বেশি পড়বে তত কিন্তু ভিসা দিতে বাধ্য। তারা নতুন নলস্থা পেয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, কিন্তু জমা দিতে পারছেন না, তারাও জমা দিতে পারবেন। এই মাস না হলে সামনের মাসের দিকে আপনারা জমা দিতে পারবেন। চাই আমার সকল বাংলাদেশি ভাইদের মনের আশা পূরণ হোক, আমি চাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। কার দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। আল্লাহ তাআলা যেন আমাদের সকল বাংলাদেশি ভাইদের এবং বিভিন্ন দেশের ভাইদের যেন মনের আশা পূরণ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি VFS GLOBAL আরও আপডেট নিউজ দেয় অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।